আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোচনা করতে চলেছি, সেটি হলো NPCI. NPCI কী এবং কী কী কাজে ব্যবহৃত হয় সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানতে চলেছি। আপনি কি জানেন UPI, RuPay কার্ড অথবা ভীম অ্যাপস এই সব কিছু কোথার থেকে আসে? আজকের ভিডিওতে জানবো NPCI সম্পর্কে। ভারতের ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার হচ্ছে এটি মস্তিষ্ক। তো চলুন বিষয়টি আরও বিস্তারিতভাবে শুরু করি। NPCI পুরো নাম হলো National Payments Corporation of India. এটি দু হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়েছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন যৌথ উদ্যোগে। NPCI একটি নন প্রফিট সংস্থা, যার উদ্দেশ্য হলো ভারতের ভেতরে সহজ, দ্রুত ও সুরক্ষিত ডিজিটাল লেনদেনের ব্যবস্থা তৈরি করা। তাহলে চলুন জেনে নিই NPCI কী কী সার্ভিস দেয় আমাদের। মূলত আজকের বিষয়টি আমরা আলোচনা করব নটি বিষয়ের ওপরে NPCI যেগুলি আমাদেরকে প্রোভাইড করে, যেমন U P I, RuPay card, I M P S, A E P S, B B P S, N A C H, FASTag অথবা এনইটিসি, ভীম, UPI লাইট, এই সমস্ত অ্যাপ্লিকেশনের আমাদেরকে সুবিধা দিয়ে থাকে। চলুন আরও বিস্তারিতভাবে জেনে নিই। NPCI যে সার্ভিসগুলি আমাদেরকে প্রোভাইড করে তার মধ্যে প্রথম হচ্ছে UPI, যার পুরো অর্থ হলো ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস। আপনার ফোন থেকে সরাসরি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠানোর যায়, সেটাই হলো UPI. যেমন বিভিন্ন ধরনের থার্ড পার্টি যে অ্যাপ্লিকেশনগুলি রয়েছে, যেমন গুগল পে, ফোনপে, পেটিএম, ভীম, সবই হচ্ছে UPI ভিত্তিক অ্যাপ। এবং দ্বিতীয় হচ্ছে RuPay কার্ড। ভিসা বা মাস্টারের মতো এটি ভারতের নিজস্ব পেমেন্ট কার্ড। যে সমস্ত জনধন অ্যাকাউন্ট আছে তাদের RuPay কার্ড দেওয়া হয়। এবং তারপরে আসছে IMPS. চব্বিশ ঘন্টা সাত দিন যে কোনো সময় টাকা পাঠানো যায় আইএমপিএসের মাধ্যমে। তার পরবর্তী চার নম্বরে আসছি এইপিএস, অর্থাৎ Aadhaar enable payment system. Aadhaar card ব্যবহার করে টাকা তোলা, জমা দেওয়া কিংবা ব্যালেন্স চেক করা যায় মাইক্রো এটিএমের মাধ্যমে। পরবর্তী পাঁচ নম্বরে আসছি বিবিপিএস। একটা মাত্র প্ল্যাটফর্ম থেকে আপনি বিদ্যুৎ বিল, গ্যাস, জলের বিল সমস্ত পরিশোধ করতে পারবেন। তারপরের নাম্বারে আসছি ছয়, এনএসসিএইচ। এটি মূলত স্যালারি, পেনশন, ইএমআই, সাবসিডির মতো বড় পরিমাণে লেনদেনের জন্য ব্যবহার করা হয়। তার পরবর্তী আসছি সাত, ফাস্ট্যাগ। এটি সকলেরই জানা, গাড়ির টোল এখন ফাস্ট্যাগে দিয়ে অটোমেটিক কেটে নেওয়া হয়। এটি হলো NPCI এর উদ্যোগে। তারপরে আসছি ভীম অ্যাপ্লিকেশনের ব্যাপারে। সরকারের তৈরি UPI অ্যাপ খুবই লাইট, নিরাপদ আর সহজে ব্যবহারযোগ্য, যেটি হলো সেটি হলো ভীম। তার পরবর্তী নয় নম্বরে আসছি UPI লাইট এবং U P I one two three pay. Internet ছাড়াও এখন আপনি ছোটো ছোটো পেমেন্ট করতে পারবেন UPI লাইটের মাধ্যমে।
তো চলুন জেনে নিই NPCI কারা চালায়। NPCI চালায় ভারতের বিভিন্ন বড় বড় ব্যাংক, যেমন S B I, I C I C I bank, H D F C bank, Axis bank, Punjab national bank, সব মিলে একটি যৌথ মালিকানার সংস্থা। ভারতের জন্য NPCI এর গুরুত্ব কতখানি? NPCI আজকে ভারতের ডিজিটাল লেনদেন ব্যবস্থাকে একদম বদলে দিয়েছে। ছোট দোকানদার থেকে বড় ব্যবসা, সব কাজে এখন কিউআর কোড স্ক্যান করে টাকা নিচ্ছে। তো সকলেই জানি এখন ডিজিটালভাবে পেমেন্টের চাহিদা অনেক বেশি। তো এই ডিজিটাল বিপ্লবের মূল কারিগর হচ্ছে NPCI. এই ছিল NPCI এর বিস্তারিত আলোচনা। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। কমেন্টে জানাতে পারেন আপনার NPCI এর পরিষেবার মধ্যে কোনটি সবথেকে বেশি কাজে লাগে।